আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের রেসিপি পুষ্টিগুণ ও ঔষধি গুণে ভরপুর সুস্বাদু বটে কাঁচা হলুদ ভাজা। এই কাঁচা হলুদ ভাজা রেসিপিটা সহজে কীভাবে তৈরি করা যায় সেটাই শেয়ার করতে যাচ্ছি। সবার প্রথম এখানে কাঁচা হলুদ নিয়েছি। হলুদগুলো একদম পরিপক্ক হয়নি, পরিপক্ক হলে কিন্তু আরও মোটা মোটা হতো এবং আরও কালার হতো। তো এইগুলো ভালোভাবে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নেব কচলিয়ে কচলিয়ে। এই কাঁচা হলুদগুলো মাটির নিচে থাকে, সেজন্য আমরা বেশ ভালোভাবে ধুয়ে নিতে চেষ্টা করব। সম্ভবত এই কাঁচা হলুদগুলো চৈত্রি মাসের দিকে এগুলো ওঠানো হয়, তো এগুলো একটু আগেই ওঠানো হয়েছিল। তারপর ভালোভাবে কাঁচা হলুদগুলো পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। নাইফ কিংবা বটির সাহায্যে ছাড়িয়ে নিতে পারেন কিংবা চামচের সাহায্যেও ছাড়িয়ে নিতে পারেন। তো আমি ছাড়িয়ে নিয়েছি, বটির সাহায্যে ছাড়িয়ে নিয়ে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমরা এগুলো একদম মিহি করে বাটবো না, একটু আধো ভাঙা করে বেটে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও করে নিতে পারেন। আমি শিলপাটায় বেটে নিচ্ছি। সমস্ত কাঁচা হলুদগুলো স্লাইসগুলো শিলপাটায় বেটে নিচ্ছি আধো ভাঙা করে। এই কাঁচা হলুদের গুণের কথা বলে শেষ করা যাবে না, আমার ছোট্ট ভিডিওটা শেষ হয়ে যাবে। আমরা কিন্তু মূলত এটা অনেকেই রূপচর্চায় ব্যবহার করে থাকি। এটা কিন্তু রক্ত স্বল্পতার জন্য অনেক উপকার, রক্ত বৃদ্ধি করার ক্ষমতা রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার বিশাল ভূমিকা রাখে। এরপর চর্মরোগের জন্য অনেক উপকার। বললাম না, বলে শেষ করা যাবে না, এগুলো আসলে আমার কথা না, পুষ্টিগুণ বিশেষজ্ঞদের কথা। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি এখানে সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন। এরপর এখানে বড় আকারের দুটো রসুন কুচি দিয়ে দিয়েছি, খোসাটা ছাড়িয়ে রসুন কুচিগুলো দিয়ে তারপর এখানে আমি পেঁয়াজ দিচ্ছি না, পেঁয়াজ পাতা দেব। অবশ্যই আমরা চেষ্টা করব এখানে পেঁয়াজ কিংবা পেঁয়াজ পাতাটা একটু বেশি দিতে, তাহলে কিন্তু হলুদের যে একটা তিতকুটে ভাব সেটা কিন্তু লাগবে না। তো আমি এখানে হাফ কাপের মতো, হাফ কাপের চাইতে কিছুটা বেশি হবে, পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিয়েছি। এগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা এই ভাজার কাজটা করব বা হলুদ ভাজার কাজটা করব রান্নাটা। তো লাল বর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন রসুনগুলো। এই পর্যায়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, যেহেতু হলুদ ভাজা করছি এজন্য মরিচটাও ভেজে নিচ্ছি অল্পভাবে। অল্প কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বেটে নেওয়ার সমস্ত হলুদটা ঢেলে দিয়েছি। হলুদের যে পেস্ট তৈরি করেছিলাম শিলপাটায় বেটে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে অনবরতই নাড়াচাড়া করতে হবে। আমি কিন্তু এখানে কোনো মশলা ইউজ করছি না, দেখতে পাচ্ছেন। লবণটা আমরা শেষের দিকে দিয়ে দেব।
এখন যদি আমরা লবণ দিয়ে দিই তাহলে একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, পানি ছেড়ে দেবে আরও। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি। শিলপাটাটা বেটেছিলাম শিলপাটায়, সেটা পাটা ধোয়ার পানি এবং যে পাত্রে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা যখন হলুদটা ভাজবো তখন কিন্তু আমি এই পর্যায়ে কিন্তু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। যখন কিনা আমরা হলুদটা ভাজবো তখন কিন্তু পাত্রের গায়ে লেগে যেতে পারে, বিচলিত হওয়ার কোনো কারণ নেই, এটা আস্তে আস্তে কিন্তু ছেড়ে দিবে। আর এই হলুদ ভাজাতে একটু পেঁয়াজ, রসুন ও তেলটা বেশি ব্যবহার করতে হবে, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আর একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে, কাঁচামরিচ আরও বাড়িয়ে দিতে পারেন। শুকনো মরিচের গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই, কাঁচামরিচ ছিঁড়ে দিয়ে দিলেই হবে। তো অনবরতই কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এই হলুদ ভাজা ক্যান্সার রোগ প্রতিরোধ বৃদ্ধি করে। আমরা কিন্তু নিয়মিত না খেলেও আসলে এটা তো একঘেয়েমিতা হয়ে যায়, একঘেয়েমি হয়ে যাবে, সেজন্য আমরা কিছুদিন পর পর হলেও এই হলুদ ভাজাটা খেতে চেষ্টা করব, বডির জন্য অনেক উপকার। তো দেখতে পাচ্ছেন হলুদ ভাজাটা আস্তে আস্তে কিন্তু কালারটা ডিফারেন্ট হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু একদম মুচমুচে করে হলুদ ভাজাটা করে নিচ্ছি। আপনারা চাইলে একটু ভেজা ভেজা মাখা মাখা করেও এটা নামিয়ে নিতে পারেন। তো সবশেষে কিন্তু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা ছড়িয়ে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই সুস্বাদু পুষ্টিগুণে ভরপুর হলুদ ভাজাটা যারা এখনও খাননি, আমি বলবো আপনারা বিরাট কিছু একটা মিস করে গেছেন। একবার হলো তৈরি করে দেখতে পারেন। একটু ধৈর্য সহকারে, একটু যত্ন সহকারে যদি আমরা একটা রান্না করে নিই তাহলে কিন্তু এটা একটা স্পেশাল একটা রান্না হয়ে যায়। তো হলুদ ভাজাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। খেতে এতটা সুস্বাদু হয়, আমি কথা দিচ্ছি আপনারা একবার হলেও এই কাঁচা হলুদ ভাজা রেসিপিটি করে খেয়ে নিতে পারেন। আমি আশাবাদী আপনাদের ভালো লাগবে, এটা ফ্রেন্ড হয়ে যাবেন। যারা এখনও তৈরি করেননি একবার হলেও তৈরি করার অনুরোধ রইল। এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে নতুন নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এই কাঁচা হলুদ ভাজা রেসিপিটা ইচ্ছে করলে আমরা কিন্তু খালি পেটে খেয়ে নিতে পারি, কিংবা দুপুরবেলায় ধোয়া ওটা গরম ভাতের সঙ্গে প্রথম পাতে খেয়ে নিতে পারি। খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়। আমি বারবার কথাটা বলছি, আপনারা খেয়ে তারপর আমাকে কমেন্ট করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।